Chote Miya Aman, বাচ্চা ছেলে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক চ্যানেলটি দেখবেন, ভিডিওগুলো আশা করছি ভালো লাগবে। বাচ্চা ছেলে
Feeling, I thought that you knew.
খেতে বসেছে এখন খাবার।
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি ক্লিক করে অল সেট করে দাও। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি katra masjid. তো চলো ঘুরে দেখা যাক। তো ফ্রেন্ডস, এখন আমরা ভিতরে ঢুকিনি, এটা বাইরে, বাইরের রাস্তাটা। আর এদিকে সারি সারি গাছ লাগানো আছে, গাছগুলো খুবই সুন্দর। আর অনেক ফরেনারের সঙ্গে দেখা হলো, তো সব ভিডিও তোমাদেরকে আমি দেখাবো। আর যেটা না বললেই নয়, বশির ভাই, দুবাই শেঠ বশির, তো তার সঙ্গে মিট করলাম। আমার একটা দাদার সঙ্গে পরিচিত, তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করেছিল, তো দাদা আসতে বলেছিল, তো উনি এসেছিলেন। তারপর ওনার সঙ্গে দেখা, আর তার সঙ্গে অনেক ভিডিও, অনেক কথা, আর একসঙ্গে খাওয়া দাওয়া। তো আমরা যেহেতু গেছি ওখানে রান্না করেছিলাম, আর আর বশির ভাইকে ইনভাইট করেছিলাম, তো বশির ভাই আমাদের সঙ্গে এসেছিল, আর একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। তো চলো এখন ভেতরটা ঘুরে দেখে নিই, তারপরে ওদের সঙ্গে তো মিট করছি, সেটা তোমরা দেখতেই পাবে। আর এখন এই ঠান্ডার সময় ঘুরতে গেছি, আর এত ঠান্ডা, পুরো চারিদিক শুধু কুয়াশা বৃষ্টি আর কুয়াশা বৃষ্টি। তো আমরা যখন গেছি ঠিক সেই টাইমেই কুয়াশা বৃষ্টি, তার আগে কিন্তু এরকম আবহাওয়া ছিল না, মানে ওখানকার লোকজন তাই বলছিল। তো এখন কাটরা মসজিদের এই ভিতরে চলে এসেছি। তো এখন আমান ভীষণ কান্নাকাটি করছে, কারণ ওর আব্বু একটু আগে ওর কাছে ছিল, তো ওর থেকে একটু দূরে চলে গেছে, তো তারপরে ও দেখতে পায়নি, ওই জন্য ভীষণ কান্নাকাটি করছে। তো এটা আমার দেওর, আর ও ওরা সবাই, আর আমার হাজব্যান্ড আছে, আমি আছি এখানে, আর এখানে আমার হাজব্যান্ডের বন্ধুরা। তো সবাই মিলে এখন ফরেনারের সঙ্গে ছবি তুলতে ব্যস্ত। Hi, my YouTube channel.
Thank you ma'am.
Hi কর দাও, হাই হাই।
তো চলে এসছে আমাদের বশির ভাই। তো এনার সঙ্গে মিট করার জন্য খুবই আগ্রহী ছিলাম।
হাই, Chote Miya Aman, বাচ্চা ছেলে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক চ্যানেলটি দেখবেন, ভিডিওগুলো আশা করছি ভালো লাগবে বাচ্চা ছেলের।
তো এখন আমরা katra masjid থেকে বেরিয়ে গেছি, আর এখন বশির ভাইকে নিয়ে যাচ্ছি আমাদের যেখানে টুরিস্ট বাস দাঁড়িয়েছে আর যেখানে আমাদের রান্না হচ্ছে, তো সেখানে যাব, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর সঙ্গে যাচ্ছে বশির ভাই আর বশির ভাইয়ের ওয়াইফ প্লাস ওর মেয়ে। তো আমরা এখন উঠে গেছি ঘোড়ার গাড়িতে, আর সঙ্গে আছে বশির ভাইয়ের মেয়ে। তো চলো ওর সঙ্গে মিট করিয়ে দিই।
হ্যালো হ্যালো, দুবাই সাইডের মেয়ে ইনি।
আমারটা একটু করবে,
হ্যালো, দুবাই সাইডের মেয়ে ইনি। আর দুবাই সাইডের বউ যে আছে সে লাজুকে ঘুমটা দিয়ে মাথায় নিয়ে আছে, তার চেহারা দেখতে পাওয়া যাবে না, ঠিক আছে? তুমি কিছু বলো। হ্যালো ফ্রেন্ড বলো।
তো আমরা চলে এসেছি আমাদের যেখানে আমরা হোটেল বুক করেছি, যেখানে আমাদের রান্না টান্না হচ্ছে। তো বশির ভাই এসছে, তো সবাই মিলে এরপর একসঙ্গে খাওয়া দাওয়া করবো।
এইদিকে দাও, একটা চেয়ারই বসতে হবে না, ওইদিকে দাও। খেতে বসেছে এখন খাবার।